হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আশা করি থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন ভিডিওটা কি দিয়ে শুরু করা হচ্ছে। কালা কালা versus all, zero versus one. দেখা যাক, মনে হয় তো পারবো না। ও একজনরে মাইরে দিলাম, তাও ওই দলে দুটো খতরনাক খতরনাক প্লেয়ার। দেখি, আরে এ শালা তো সনিয়ে নিয়ে আসছে, কোনো ব্যাপার না, ম্যাচ পারবো। দেখি এক রাউন্ড গেল,
Resources here.
তারপরে রাউন্ডে কি হয়? এটা তো মনে হয় হঠাৎ মারছি, মনে হয় পারা যাবে না।
Restored E P for everybody.
কালা কালা ভার্সেস ওই দলে আছে ফিজাইম বটলা কাকা, খুব খতরনাক প্লেয়ার।
Resources here.
তবে কোনো ব্যাপার না, যেমনি হোক ম্যাচ না নাচতেছে না। কি মুভমেন্ট গাইস, আর যে মুভমেন্ট পারা কঠিন, খুব কঠিন। সার মার করে পারছি। দুই রাউন্ড গেলে এ পর্যন্ত এক রাউন্ডও পারলো না। কি লেভেলের প্লেয়ার বুঝতেছি না তো,
Restored E P for everybody.
তাও কালা দিয়ে ড্যামেজ ক্যারেক্টার। গাইস এই রাউন্ডে কি পারবো? হ্যাঁ দেখি তো যাই। কালা নিয়ে কি আর অত পারা সম্ভব? তার বাদেও চেষ্টা তো করতেই হবে। কাস্টম তো হেডশট জানি ড্যামেজ দেয় না, ওই জন্য আল্লাহ নন আসছিল। কই এই লঙে আছে মারবে। হ্যাঁ এই যে এই মেরে না, এই তো খুব ফাজিল লোক, বসতাম না আল্লাহ কঠিন মারে। এই যে হেডশট মারছে না, নাগে নাকে এই নাগে আছে। অবশেষে নাকছে ওয়ানটা, আবার একটা আছে তো কোনো ব্যাপার না, এবি পারবো এই একটাই মারবে। রিল্যাক্স, আগে মেড কিট মেরে নি, তারপরে ওরে মারতে হইবে। কই প্লেয়ারটা কই দেখা যাচ্ছে না। এই রে পোড়ায় মাইরা দিছিল ভাই, একটু অল্প করে খেল ভাই, তোর লগে পারা কঠিন।
কি পাক পাড়া পাইতে তাই বাড়ান যাব, কালা কালা দিয়ে তাই কি বাড়ান যাব। Team up team up guys, ওই যে চিটারি করে মেরে দিব, টিম আপ নাই। না গে না গে না,
Double kill.
আরে লাগিয়া গেছে। কালা দিয়ে খেলতেছে তাও পারতেছে না, এই কেমন player guys।
Restored E P for everybody.
ব্যানারও তো সেই লেভেলের, তাও পারতেছে না গাইস। এই কি লেভেলের প্লেয়ার।
কি কোন লোকটা কোন আছে না আমি
কো প্লেয়ার গুলো কো চিটারি করা শুরু করলো নাকি? এই দেখ রে বাবা, লুকায়া থেকে খেলা শুরু করছে। কোনো ব্যাপার না, গুলওয়াল আসিল না, গুলওয়াল দিলাম। গাইস ওই দুটাই কিন্তু জোলা লেভেলের প্লেয়ার।
Double kill.
দেখেন জোলাই তো বাজাইবো খোলা,
Restored E P for everybody.
কেলা নিয়ে পারতেছে না না গাইস, এই কেমন লেভেলের তাহলে প্লেয়ার। তাহলে দেখুন
Skill on cooldown.
আজকে তারাই comment করবেন।
নিচে গাইস দেখুন, ও লাভলি আর একটা আছে কোথায় উত্তরের নিচে গাইস, পলিয়া পলিয়া খেলে জোলা প্লেয়ার রে বা গাইস, আগে জানলে খেললাম না, খেলিয়া পারে না, তাহলে কি লেভেলের প্লেয়ার। না না ধাপ পাস করা লাগবে।
First blood.
আরে না গে না, খুব চালাক প্লেয়ার গাইস। দেখেন কি পাক পাড়া পাইতেছে ইমন এমনি ইমন জোলা ইমন, তবে সেই ইমন হলে তাও হয় জোলা ইমন, তাও না গে না লাগিয়া গেছে।
Double
অবশেষে ছয় রাউন্ড শুরু হতে চলছে, দেখা যাক এ রাউন্ড কি পারবো না ওরা খেপে আছে, দেখি পারে কিনা।
Quick E P conversion for everybody.
একটা যদি হাতে গান থাকলে তাই জোলাগের খোলা বাজা দিলাম আগে।
Resources here.
কে আসে দেখি এই রাউন্ডটা পারে কিনা। খুব চালাকির সাথে খেলতেছে জোলারা। দেখি দেখি জোলারা কি পারবে আমাকে মারতে নাকি জোলাদের খোলা বাজামো। না খুব মুভমেন্ট দেখাইতেছে জোলারা, পারবে না। বাপ পাশ করে এই জোলা
কার আইডি হারাইছেন?
গাইস আর এক জোলা দেখেন খুব ট্রাই করতেছে হেডশট মারার, কিন্তু জোলারা তো পারবে না গাইস, জানেনই তো জোলা মানেই বাজাইবো খালি খোলা। যে প্লেয়ার খালি মুভমেন্ট, হুম ঠাস ঠাস করে প্লেয়ার মারতেছে,
First blood.
আর পারা যাবে না, ইজি মুভমেন্ট।
Double kill.
হ্যাঁ Guys সাত রাউন্ড শুরু।
Resources here.
এলা মাঝে মধ্যে ফোন ল্যাগ দেয় তো ওই জন্য ঠেয়া গেছিল, কোনো ব্যাপার না।
Restored E P for everybody.
হুম দেখা যাক সাত রাউন্ড শুরু, এই রাউন্ড কি পারবো? এই রাউন্ড পারলে আর এক ম্যাচে এরা পারলে তার এক ম্যাচ আমাকে জিততেই হবে যে হোক, ছলে বলে কৌশলে। দেখা যাক খতরনাক লেভেলের মুভমেন্ট। যারা যারা কাস্টম খেলতে চাও অবশ্যই শর্ট শর্ট ভিডিও আছে, স্কোয়াড স্কোয়াড চ্যালেঞ্জ দিবে, আমরা আমরা অ্যাকসেপ্ট করব। আমার স্কোয়াড আছে, খালি কাস্টম খেলার স্কোয়াড। যদি খেলতে চাও অবশ্যই শর্ট ভিডিওতে কমেন্ট করবা, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
First blood.
আর আমার তো মাঝে মধ্যে কাস্টম খেলা দেখেনি, যদি পছন্দ হয়ে থাকে কিচ্ছু
Double kill.
মেরে দিলাম। আর এক রাউন্ড গাইস আমাকে পারতেই হবে, যেমনি হোক পারতেই হবে। কিলে কিলি
Restored E P for everybody.
আব্বা আব্বা
দে তুই কি পরিমাণ গরম ধরছে আমার মা এসব সোয়াল ঘামে। আমার মোবাইল নিয়ে বিছনা করে থুছিলে দাও।
আছে এখানে আছে।
কি করছে না এ সোয়াল করে
গাইস লাস্ট রাউন্ড যেমনি পারতেই হবে আমাকে, না পারলে বিপদ, আর পারলে তো কোথায় নাই। যেমনি ওদেরকে আট জিরোতে দিতেই হবে।
পারলে তো হামারে।
কিন্তু জোলারা তো খেপে গেছে, মনে হয় না পারবো। জোলা যে ডেজার্ট দিয়ে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছে গাইস, না
বলে সব লামের বালিশ আছে বানু সারা কথা লুডুস
নাই ডবল ভিক্টর মেরে গেছি, যতই ডবল ভিক্টর নিক পারবো না।
সে।
জোলা তো জোলাই হয়, জোলার কোনো পরিবর্তন নাই। জোলা বাধা দিয়ে খালি খোলা, তাছাড়া এরা গেম কিছুই খেলতে পারবে না। গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না গাইস। আর রিভাইভ দিয়ে দিল, খুব যাওয়ার লোক গাইস, কমপ্লিট করতে পারলামই না, তবে সমস্যা নাই, পারবে না। আরও না গেলো না, এই সময় না গেলে তো কোথায় আসিল না। না ও লাভলি, আবারও খতরনাক হেডশট দিয়ে দিলাম। আর একটা আছে গাইস, আপনার একটা লাইক সাবস্ক্রাইবের জন্য আমার আরো ভিডিও বানাতে উৎসাহ করবে গাইস।
First blood.
দয়া করে লাইক সাবস্ক্রাইবটা করে যাবেন গাইস। আইডিটা ফিউজ হয়ে গেছে গাইস, ভিউ আসতেছে না, সাপোর্ট কমে গেছে দর্শকের। আর একটা আছে খালি চরকির মতো পাক করাইতেছে, তো ব্যাপার না, পারবো না। জোলাই তো জোলাই তো দিলাম না।
আমি গাইজ একটা দিছি জোলাক, ধাপ্পাস করে মেরে দিলাম। অবশেষে ম্যাচটা।